আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো আঙ্গুর গাছে দেওয়া Dormex নিয়ে। তো আঙ্গুর গাছে Dormex আপনি যদি স্প্রে করতে চান তাহলে একভাবে দিতে হবে, আর আপনি যদি শুধু বাড়ে দিতে চান তাহলে এক নিয়মে দিতে হবে। দুটি নিয়ম আলাদাভাবে এবং আলাদা পরিমাণ দিতে হবে। পরিমাণ যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে আপনার গাছ নষ্ট হয়ে যেতে পারে, আপনার গাছ মরে পর্যন্ত যেতে পারে। তো সেজন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওতে আপনাকে আমি বলবো কিভাবে আপনারা Dormex সঠিক নিয়মে ব্যবহার করবেন। আজকে কথা বলবো কিভাবে আপনি Dormex বাড়ে দিবেন। বাড়ে Dormex দেওয়ার নিয়ম হচ্ছে, আপনি গাছ পুনিং করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে Dormex ব্যবহার করতে হবে। এরপরে যদি আপনি ব্যবহার করবেন তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন না। সেজন্য অবশ্যই পুনিং করা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার গাছে দিতে হবে Dormex। আমি সরাসরি পুনিংয়ের কথা থেকে শুরু করতেছি। পুনিং করা, গাছ পুনিং করার তিন দিন আগে আপনি গাছের ছত্রাকনাশক স্প্রে করবেন এবং পুনিং করার দুই ঘন্টার মধ্যে আপনি গাছের ছত্রাকনাশক স্প্রে করবেন। স্প্রে করার পরে আপনার চব্বিশ ঘন্টা পার হয়ে কি বলবো আসলে চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে দিলে সবচেয়ে ভালো হয়। তো গাছ পুনিং করার পরের দিন আপনি সঠিক পরিমাণে Dormex পানির সাথে মিশিয়ে আপনার বাড়ে দিতে হবে। তো কি পরিমাণে মিশাবেন? এটা মেশানোর জন্য আপনি যদি বাড়ে দেন তাহলে প্রতি প্রতি এক লিটার Dormex আপনি বিশ আঠারো থেকে বিশ লিটার পানির সাথে মিশাতে পারবেন। আর যদি এটা মিলি হিসাব করেন তাহলে এক মিলি Dormex আপনি আঠারো থেকে বিশ মিলি পানির সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে। একটা ন্যাকড়া দিয়ে আপনি সরাসরি বাড়ি পুষে দেবেন। এই যেখানে আঙ্গুরের বাড়গুলো দেখতে পাচ্ছেন, এখানে আঙ্গুরের বাড়গুলো দেখতে পাচ্ছেন, এই বাড়ির মধ্যে ন্যাকড়া দিয়ে কোনোভাবে একটু ভিজিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। তাহলে আট থেকে দশ দিনের মধ্যে দেখবেন যে আপনার গাছ থেকে নতুন কুশি বের হচ্ছে এবং কুশি বের হওয়ার পর দেখতে পারবেন সেখানে তিন থেকে চারটা গিট যাওয়ার পরে দেখবেন যে ফুল চলে আসছে। পুনিং করার সব থেকে উপযুক্ত সময় হচ্ছে বাংলাদেশের জন্য জানুয়ারি থেকে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির দিকে বেশি করা হয়, ফেব্রুয়ারির শেষের দিকে বেশি করা হয়। তো ফেব্রুয়ারির শেষের দিকে পুনিং করলে রেজাল্ট অনেক ভালো পাবেন। তো এইভাবে যদি আপনি Dormex ব্যবহার করবেন, আমি যে পরিমাণ দেখা বললাম এই পরিমাণ হিসাবে যদি আপনি Dormex ব্যবহার করেন বা ন্যাকড়াদের সুন্দর করে দেওয়া দেন তাহলে আপনার গাছে সঠিক পরিমাণ ফুল আসবে, কুশি বের হবে এবং ফলের পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।